পশ্চিমবঙ্গে পান চাষ করা হয় বরজে। এখানে বরজের ভিতরে ছায়া, স্যাঁতস্যাঁতে ভিজে মাটি এবং বাতাসে জলীয় ভাগ খুব বেশি থাকায় এই লতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে গাছে দাগ আক্রান্ত হয়। পান গাছের ছত্রাকজনিত বা প্যাথিকজনিত যে আঙ্গারি অর্থাৎ অ্যানথ্রোনোস ব্যাকটেরিয়া যেটাকে বলা হয়, আজকে আলোচনা করব আঙ্গারি দাগ নিয়ে। এই আঙ্গারি দাগের জন্য বিশেষ করে 80 থেকে 90% পান চাষি ভালো বাগান চালাতে পারছে না, ভালো খাবারও দিতে পারছে না, পানও বড় করতে পারছে না। তাই আজকে আলোচনা করব যে পান বাগানে দাগ কী। তাহলে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে, আপনাদেরকে আজকে আলোচনা করব। আপনারা যে পানের বাগানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর কয়লাপাড়া যে জায়গাটা রয়েছে ওইখানকার একজন চাষির বাগান। কতটা পরিমাণে দাগ লেগেছে, কীভাবে দাগ লেগেছে, আপনারা গাঁট কালো হয়ে গেছে কীরকম দেখতে পাচ্ছেন। এই বাগানে আপনাদেরকে বলবো, এই বাগানটা কিন্তু চাষি ছেড়ে দিয়ে বাংলা বাগান বসাবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু আমাদের যে প্রোডাক্ট, যেটা ইকো প্লাস, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন বা এর আগে অনেক ভিডিও আপনারা দেখেছেন, এই ইকো প্লাস পাউডারটা কিন্তু এনার যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানে কিন্তু প্রথম 5 5 10 কিলো গড়াই জল করে গোবর জলের সঙ্গে ফাউন্ডেশন করিয়ে ভালো করে দেওয়া হয়েছিল। দেওয়ার পরে কিন্তু আপনারা বাগানের ভিডিওটা দেখতে পাচ্ছেন যে গাছের কোথা থেকে কীরকম গাছের গ্রোথের পরিবর্তন, দাগের পরিবর্তন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আপনার বাগানে যদি দাগ থাকে আপনি কোনো চিন্তা না করে আপনি Aniket agriculture YouTube চ্যানেলের যে ফোন নাম্বার রয়েছে ওখানটায় ফোন করুন এবং আপনার বাগান ভালো হবে। 10 দিনের মধ্যে আপনার বাগানে দাগ বসে যাবে এবং গাছের গ্রোথও বাড়বে, পানের কোয়ালিটিও আসবে। অনেকে আমরা কি করি যে বাগানে যখন আমরা দাগের ওষুধ ব্যবহার করি বা কেমিক্যাল জাতীয় কিছু ব্যবহার করি, তখন কি হয়, ওইগুলো গাছে ব্যবহার করলে গাছের যে ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ করার ক্ষমতা যেটা রয়েছে ওইটার উপরে কিন্তু আমরা কোনোদিন কোনো ওষুধ প্রয়োগ করি না। আমরা প্রয়োগ করি যে গাছে আঙ্গারি দাগ হয়েছে ওই দাগের উপরে ওষুধ প্রয়োগ করি। এর ফলে কি হয়, গাছের গ্রোথ বসে যায়, গাছ বসে যায় এবং গাছের চের ফাংশন ডাউন হয়ে বাগান নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যে প্রোডাক্টটার কথা বলছি এটা হচ্ছে জীবাণু কালচার করা প্রোডাক্ট, যেটা ব্যবহার করলে আপনি দুদিক দিয়ে বেনিফিট পাবেন। আপনি গাছের গ্রোথও লক্ষ্য করতে পারবেন, গাছের পানের কোয়ালিটিও লক্ষ্য করতে পারবেন এবং দাগটাও আপনার নির্মূল অর্থাৎ রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে আপনার গাছের বাড়িয়ে দেবে। যেটা হচ্ছে কি করবে না, গাছের আমরা যখন কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড বা ব্লু কপার, অক্সি কপার, অ্যালিড, টেপটো এগুলো যখন আমরা গাছে স্প্রে করছি তখন গাছের কোষগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, গাছের রোগটাকে দমন করছে কিছুদিনের জন্য, আবার কিছু খাবার দিলে আবার কিন্তু নতুন করে দাগ আসছে। কিন্তু আমরা যে প্রোডাক্টটা ব্যবহার করছি এটা কিন্তু টোটাল দাগ ভালো করে না। এটা কি করে না, দাগ রোগ প্রতিরোধ করার ক্ষমতা, গাছের যে ইমিউনিটি পাওয়ার ওইটা কিন্তু বাড়ায়। এর ফলে কি হবে, গাছের যখন রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা বাড়বে তখন কিন্তু অটোমেটিক দাগ ভালো হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা বাগানটা দেখতে পাচ্ছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই।